নমস্কার, বোলপুর নিউজের ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে বোলপুর নিউজের পর্দায়, সেটা শান্তিনিকেতনের কঙ্কালীতলা সতীপীঠের মহাকুণ্ড। সেই মহাকুণ্ড বাৎসরিক উৎসব উপলক্ষে প্রতি বছরের ন্যায় পরিষ্কার করার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই গত পঁচিশ তারিখে এই কুণ্ডের মধ্যে থাকা শিব তাকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং কাঞ্চিদেশ যে শিব রয়েছে সেখানে তাকে স্থাপিত করা হয়েছে। পরবর্তীতে আবারও এই কুণ্ডের জল পরিষ্কারের পরে তাকে এখানে স্থাপিত করা হবে। অন্যদিকে বাৎসরিক উৎসব এই চৈত্র সংক্রান্তিতে এবং তারপরেই এখানে আবারও স্থাপনা করা হবে এই পঞ্চশিবকে। অন্যদিকে মায়ের কাঁক বা কাঁকাল যা এখানে পড়েছে তা কিন্তু এই জলের মধ্যেই নিমজ্জিত অবস্থায়, ডুবন্ত অবস্থায় রয়েছে। আমরা একটু এই মুহূর্তে কথা বলে নেবো এখানকার সেবায়িতের সঙ্গে। এই আজকে কি করা হচ্ছে, এটা কি হচ্ছে একটু বলুন,
জয় মা কঙ্কালী। আমি কঙ্কালী মন্দিরের সেবাইত। আজকে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের এই যে সারা বছর আপনারা জানেন ভালো করে যে মা কুণ্ড সলিল বাসিনী বেদ গর্ভা, এখানে সারা বছর মায়ের কুণ্ডের জলে মায়ের কোমরটা এখানে অধিষ্ঠিত আছে। তো আজকে বিশেষ করে আজকে উনত্রিশে বৈশাখ, উনত্রিশে চৈত্র, আজকের দিনে সাধু সন্ত এবং সাধারণ পাড়া প্রতিবেশী থেকে শুরু করে অন্যান্য গ্রাম থেকে অনেক মানুষজন এসে এখানে আজকে নেমে মায়ের এখানকার যে নোংরা আবর্জনা সারা বছর যে হয়ে থাকে সেটা আজকে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ হয়।
কি উপলক্ষে এটা করা হচ্ছে?
এটা মায়ের যেহেতু একত্রিশে চৈত্র মায়ের বাৎসরিক পুজো, হ্যাঁ, সেই উপলক্ষে মাকে এখানে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে সারা বছর যে নোংরায় আবর্জনাতে ভর্তি হয়ে থাকে, সে যেহেতু মায়ের গত পরশু দিন মানে একত্রিশে চৈত্র মায়ের বাৎসরিক পুজো, সেই জন্য মাকে আজকের দিনে প্রত্যেক বছর এবং আজকে আজ বংশ পরম্পরায় ধরে এই জিনিসটা আজকে প্রায় দুশো বছর থেকে এই জিনিসটা হয়ে আসছে এবং সেই জন্য মায়ের এখানে আজকের দিনে এখানে নেমে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়।
আমরা সকলে এখানকার ইতিহাস জানি, তবুও একটু কঙ্কালীতলার ইতিহাসটা
কঙ্কালে আপনারা সচরাচর জানেন যে একান্ন পীঠের একান্নতম পীঠ এই কঙ্কালীতলা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মায়ের যে কুণ্ডু, এখানে মায়ের কাঁক অর্থাৎ কোমরটা পড়ে আছে, হ্যাঁ, এবং অন্যান্য বছর যেহেতু এখানে বেদ গর্ভা, সেই জন্য মায়ের বস্ত্র হিসাবে এখানে জল। এবং আজকের দিনে আজকে একত্রিশে চৈত্র যেটা মায়ের বাৎসরিক পুজোর দিন, সেটা আপনার মায়ের আবির্ভাব তিথি তিথি হিসাবে বিবেচনা করে মাকে ইয়ে করে এখানে পুজো করা হয়।
আমরা শুনলাম এখানকার যে সেবায়িত রয়েছেন তার কাছ থেকে, এবং তিনি স্পষ্ট সমস্ত কিছু আমাদেরকে ধারণা দিলেন এবং জানালেন যে কি উদ্দেশ্য নিয়ে এই কুণ্ডের জল পরিষ্কার করা হচ্ছে। পাশাপাশি এখানকার যে কঙ্কালীতলা সতীপীঠের ইতিহাস তাও কিন্তু তিনি খুব সুন্দরভাবে বর্ণনা করলেন। এবং এই মুহূর্তে সেই ছবি দেখা যাচ্ছে, এখানে পরিষ্কার করা হচ্ছে এই কুণ্ডের জল।
মায়ের যারা ভক্ত অনুরাগী এবং মাকে শ্রদ্ধা অনুযায়ী মেনে চলেন তারা কিন্তু সকলে নিজেরাই এই কুণ্ডের জল পরিষ্কারে হাত লাগিয়েছেন। দেখতেই পাচ্ছেন এক বছরের বেশি সময় ধরে এখানে যে ভক্ত শ্রদ্ধালুরা এসেছেন তারা সকলে এখানে ফুল, বেলপাতা সমস্ত কিছু যে নিমজ্জিত করেছেন এই জলে তাদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে। সে কারণেই কিন্তু এই জল অনেকটাই আবর্জনায় পরিপূর্ণ হয়ে থাকে, সেইটিকেই পরিষ্কার করার কাজ শুরু হয়েছে এবং তা আগামী যে চৈত্র সংক্রান্তি মায়ের বাৎসরিক উৎসব তার আগেই করে দেওয়া হবে। আমি আরও একজন যে সেবায়িত রয়েছেন তার সঙ্গে কথা বলবো। এটা কি করা হচ্ছে একটু আমাদের বলুন।
এটা মায়ের বাৎসরিক পঙ্ক উদ্ধার। পঙ্ক উদ্ধার আগে মাটিই ছিল, এটা পুরোটা বন্যা কবলিত এলাকা। মায়ের আবির্ভাব তিথির আগের দিন আপনার এই কুণ্ড সংস্কার হয়ে থাকে, সেই হিসাবে আজও ব্যতিক্রম হয়নি। আবির্ভাব তিথির দুদিন আগে যে মায়ের পঙ্ক উদ্ধার হতো সেই পাঁকটাকে তোলা হয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে যাতে জলটা নোংরা না হয়ে যায়। এই একটা দিনই ছাড় আছে, এই ছাড়টা তারাই পায় যারা যুগ যুগান্ত থেকে বংশ পরম্পরায় যারা পঙ্ক উদ্ধার করে আসে, তাদেরই বংশধররা এখানে নেমে পরিষ্কার করে।
একটু একটু এই যে কুণ্ড এবং যে এই সতীপীঠ তার একটু ইতিহাসটা আমাদেরকে বলুন।
এই সতীপীঠ সতীর একান্ন খণ্ডের একটা খণ্ড যে কঙ্কালীতলা, এখানে মায়ের কোমরের অংশটা পড়েছে, কাঁক থেকে নাম হয়েছে কঙ্কালীতলা। তা মায়ের এখানে কোনো মূর্তি পুজো হয় না, কারণ মায়ের এখানে কোটি তীর্থ, আদ্যা স্তোত্রে পাবেন কোটি তীর্থ ফলং দোষ লভতে নাত্য সংশয়, সে কোটি দেশ পড়ে আছে। তো এই কোটি দেশের যখন প্রকাশ হয়েছিল চৈত্র সংক্রান্তির পূর্ণতিথিতে, তা চৈত্র সংক্রান্তির আগে দুদিন আগে থেকে পাক সরাতে শুরু করেছিল, তারপরে দর্শন হয়েছিল, এটা প্রচুর পাকে নিমজ্জিত হয়ে আছে। তো সেই দিনটাকে কেন্দ্র করে আজও সেই দুদিন পুজোর মায়ের মহাপুজোর দুদিন আগে আপনার পাকটাকে সংস্কার করা হয় এবং সেই নিয়ম আজও চলে আসছে, সেই অনুসারে আজও পঙ্ক উদ্ধার হচ্ছে। এবং এই যে পঞ্চ ফ্ল্যাগ দেওয়া রয়েছে, লাল ফ্ল্যাগ, এখানে পঞ্চশিব আছে, অঘোর বামদেব তৎপুরুষ ঈশান সদ্যজাত। এই পঞ্চশিব মায়ের কাঁকালের বিচরণ করেন এবং এই ফ্ল্যাগের মধ্যেই তিনি অবস্থান করবেন।
কখন এই এই যে এই পঞ্চশিবকে তোলা হয়েছে এবং মায়ের যে কাঁক বা কাঁকাল রয়েছে তা কি কখনো তোলা হয় বা কিছু হয়?
মায়ের কাঁকালটা কখনোই তোলা যাবে না, পঞ্চশিবকে তোলা হয় প্রত্যেক বছরই। যদি তিরিশ তারিখে মাস হয় তাহলে চব্বিশ তারিখ, আর যদি একত্রিশ তারিখে মাস হয় তাহলে পঁচিশ তারিখ বাবা শিবকে তোলা হয় ওই পঞ্চশিবকে। আবার পয়লা বৈশাখ বাবাকে আবার নামিয়ে দেওয়া হয় মায়ের কাকের ওপরে।
শুনলাম আরও এক সেবাইদের কাছ থেকে, তিনিও এই বিষয়টা স্পষ্ট করলেন এবং মা যে এই জলের মধ্যেই মূলত বিরাজ করেন সেটাই কিন্তু একটা স্পষ্ট ধারণা শ্রুতি পুরাণ অনুযায়ী বর্ণিত রয়েছে। এবং এই মায়ের কাছেই কিন্তু মনস্কামনা পূরণের উদ্দেশ্যে সকল দূর দূরান্তের ভক্তরা তারা কিন্তু ছুটে আসেন। এবং চৈত্র সংক্রান্তির এই বাৎসরিক উৎসব মায়ের সব থেকে বড় পুজো। এই কঙ্কালীতলা কিন্তু কালী পুজোর থেকেও বেশি প্রসিদ্ধ এই বাৎসরিক উৎসবের জন্য। এখানে এই বাৎসরিক উৎসবে চৈত্র সংক্রান্তি তিথিতে প্রায় কয়েক লক্ষ মানুষের সমাগম হয়ে থাকে এবং তারা সকলেই আসবেন মায়ের কাছে এসে তাদের মনস্কামনা পূরণ করবেন। এবং যে কুণ্ডর ছবি দেখতে পাচ্ছেন, এই কুণ্ডের মধ্যেই মায়ের কাঁক বা কাঁকাল, যখন মা সতী খণ্ডিত হয়েছিলেন একান্ন খণ্ডে, তখন মায়ের কাঁক বা কাঁকাল কিন্তু এখানে পড়েছিল, এমনটাই পুরাণে বর্ণিত আছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে এই যে জল, কুণ্ডের জল, তা কিন্তু কখনোই শুকিয়ে যায় না। এবং কাশীর যে মণিকর্ণিকা ঘাট রয়েছে, সেখানকার যে গঙ্গা, মা গঙ্গার সঙ্গে কিন্তু সরাসরি সুড়ঙ্গ পথে পাশেও এই যে কঙ্কালীতলা মন্দিরের পাশেই রয়েছে কোপাই নদী, তার সঙ্গেই কিন্তু একদমই সংযুক্ত রয়েছে। সে কারণেই কিন্তু এখানকার জল কোনো সময় শুকিয়ে যায় না, এটাও কিন্তু পুরাণ অনুযায়ী বর্ণিত রয়েছে। এবং সেই ইতিহাস, সেই আস্থা ভরসাতেই কিন্তু মানুষ এখানে দূর দূরান্তের মানুষরা, ভক্তরা এসে ভিড় করেন। কি বলছিস? ওদেরকে আর উঠাস না, কাদাতে ওরা চুবে আছে। যারা এই কুণ্ডের জল পরিষ্কার করছেন তাদের কাছ থেকে একটু জেনে নেব যে কিভাবে করা হচ্ছে,
কি
কি করছেন আপনি, কিভাবে করা হচ্ছে একটু বলুন।
এটা বংশ পরম্পরা হয়ে আসছে, যারা এই কুণ্ডুতে নামার অগ্রাধিকার আছে তারা এই কুণ্ডুতে আজকের দিনে নামতে পারে। এটা আমাদের অ্যাকচুয়ালি সংস্কার, মানে সারা বছরে যা নোংরা হয় যা কিছু হয় সেটাও পরিষ্কার করার নির্দেশ। এবং এর জল মারা, প্রথমে জল কুণ্ডুতে রেখে আসতে, কুণ্ডুর জল নদীতে রেখে আসতে হয়, তারপর এখান থেকে সিঙ্গি করে জল মারতে হয় এবং ফুটো ছিদ্র করে জল মারতে হয় এবং ফুটো ছিদ্র করে জল এখান থেকে নদীতে নিয়ে যেতে হয়। আবার লাস্টে আমরা যখন উঠবো তখন নদী থেকে আবার জল নিয়ে এসে নিয়ম অনুযায়ী ভরতে হয়। এটা মানে মায়ের মানে মায়ের এই কুণ্ডুকে সারা বছর পরিষ্কার করা যায় না বা সারা বছর এখানে নামা যায় না, এই বছরে এই একটা দিনই আমরা এই কুণ্ডুতে সশরীরে নামতে পারি।
এই কুণ্ড পরিষ্কার করা হচ্ছে, তার ছবি দেখতে পাচ্ছেন। একটু আরও একজনের সঙ্গে কথা বলবো যিনি এই কুণ্ড কিছুক্ষণ আগে পরিষ্কার করছিলেন। কিভাবে করা হচ্ছে, কি করছেন একটু বলুন।
এটা মায়ের প্রত্যেক বছর বাৎসরিক পুজোর আগে এই মহাকুণ্ড, এই ব্রহ্মকুণ্ড, মায়ের যে শিলা রয়েছে এই কুণ্ডটি পরিষ্কার করা হয়। মন্দিরের সেবায়িত এবং আমরা যারা রয়েছি ভক্তবৃন্দ, তারা আমরা এটাকে পরিষ্কার করি মায়ের। এবং তারপরে আবার যথাযথ পঞ্চশিলা রয়েছে, পঞ্চশিলা আবার মহাদেবকে যথাস্থানে আমরা প্রতিষ্ঠিত করে দেবেন সেবায়িতগণ, করে আবার বাৎসরিক পুজো শুরু হবে। এই বছরে একবারই এই কুণ্ড পরিষ্কার করা হয় এবং আমরা সবাই খুব আনন্দের সাথে, ভক্তির সাথে আমরা মায়ের সেবা করার সুযোগ পাই এই একটা দিন। ধন্যবাদ।